তাহলে আকইদার কায়েম আগে নামাজ কায়েম পড়ে দিন কায়েম করার প্রথম কাজ নামাজ কায়েম না জাকাত কায়েম না প্রথম কাজ হল তাওহিদ কায়েম প্রথম কাজ হলো আন তাশাদা আল্লাহ ইলাহাল্লাল্লাহ ও আনন্দ মোহাম্মদ রসউল্লাহ তাওহিদ এবং রাসালতার আকৈদা এখন কেউ যদি বলে যে না দিন কায়েম করতে গেলে যদি আমি আকেইদার কথা বলি তাহলে মানুষের মধ্যে বিভাজন হয়ে যাবে বিভাজন হয়ে শেষে তো আমি মানুষে পাবো না তো কাকে নিয়ে দিন কায়েম করব কি বলে খুব সূক্ষ্ম বিষয় আমি এখন দিন কায়েম করতে চাই বাংলাদেশে তো দিন কায়েম করতে চাই প্রথম শুরু করলাম কি দিয়ে আকেদার দাওয়াত দিয়ে তা আকেদার দাওয়াত দেওয়া মানে আমার দলের লোক খালি কমতে থাকবে আকিদার দাওয়াত দাওয়া মানে আমার অনুসারী দিন দিন কমতে থাকবো আমার মহব্বতকারী কমতে থাকবো আমার পছন্দকারী কমতে থাকবে আর আমলের দাওয়াত দিলে আমার অনুসারী বাড়তে থাকবে কিন্তু আমি যদি সত্যিকারের দিন কায়েম করতে চাই তাহলে আমার প্রথম কাজ হলো ইমানের দাওয়াত তাওহিদের দাওয়াত সন্ন্যতের দাওয়াত আকেইদার দাওয়াত লোক কমুখ যত কমুক অনেক নবী আমি সালাম সারা জীবন দাওয়াত দিয়ে একজন মতো নাই তাহলে মনে হয় কালাম কম ছিল নবীদের হেকমত কম ছিল নবীরা যদি এই হেকমতটা নিতেন যে প্রথমে আকিদার দরকার নাই প্রথম ফজিলত তারপরে দিন কায়েম করি ফেলমো পরে আকিদা কায়েম করি কারণ প্রথমে আমি আকিদার কথা বলে মানুষের মধ্যে বিভাজনের দরকার নাই প্রথম খালি ফজিলতার কথা কই ভাই আপনারা সবাই একবার সোবান আল্লাহ কন এক কোটি এতবার আল্লাহ আকবর কন এত কোটি খালি কোটি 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 বস্তা ভরে এরপরে সব আমার মহকবিল হয়ে যাবে এরপরে ইসলামী রাষ্ট্র হয়ে যাবে রাষ্ট্রে আমি চেয়ারে বসি পরের দিন আমি আকেইটা কায়েম করি ফেলব নবীরা এই একমতটা বুঝতে পারার নাই নাকি আমি আলাইকুম আসসালাম এই হেকমত অবলম্বন করছেন করেন প্রয়োজনে তাদের অনুসারী একজনও হয় নাই এরকম অসংখ্য নবী নবী সাল্লাম বলছেন কে দিন অসংখ্য নবী উঠবেন একজন মত নেই তাহলে তাদের কি যোগ্যতার অভাব ছিল পরিপূর্ণ যোগ্যতা সহকারে পরিপূর্ণ এলেম সহকারে পরিপূর্ণ আমল সহকারে বিশুদ্ধ আকিদা সহকারে বিশুদ্ধ মানহাস সহকারে তারা দায়িত্ব পালন করে গেছে এই ব্যাপারে কোনো সন্দেহ দুনিয়ার মানুষ তাদের কথা শুনুক আর না শুনুক কয়জন শুনছে এটা মুখ্য বিষয় না কিন্তু সঠিক দায়িত্বটা রেসালটটা কিনা এটা মুখ্য বিষয় এই জন্য আমার বাইরে আমি যে কথাটা প্রথমে বলতেছি সেটা হলো এই যে দিন কায়েমের কথা বলছেন এই দিন কায়েমের প্রথম বিষয় হলো আকিদা আগে আকিদা বিশুদ্ধকরণ তারপরে নামাজ কায়েম শরীয়তের অন্য অন্য বিধি এখন কায়েদা বাদ দিয়ে যদি আমি মনে করি যে না আকিদা নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না আকিদার আলোচনা করা যাবে না শিরিকের কথা বলা যাবে না বেদায়তের কথা বলা যাবে না কারণ এগুলো বললে মানুষের মধ্যে বিভাজন বাড়ে তা আমাদের দলের লক্ষ্য মিজেব। যাবো তো পরে আমরা দিন কায়েম কর্ম কেমনে এই মানহাজটা ভ্রান্ত মানহাস এটা বাতিল মানহাজ এই চিন্তাধারাটাই বাতিল এখানে মানহাজ সহি হল আকিম মানে আকিম তাওহিদ এই তাওহিদ আবার কেউ কম মনে করে যে তাওহিদ মানে শুধু ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে তাওহিদ এমন এক জিনিস এটা ব্যক্তি পরিবার সমাজ অর্থনীতি রাষ্ট্র আন্তর্জাতিক সবকিছুর সাথে তাওহিদ সম্পৃক্ত কিন্তু শুরুটা করতে হবে পরিবার থেকে নিজের থেকে নিজের থেকে তাওহিদ শুরু আন্তর্জাতিক সারা দুনিয়া ব্যাপী তাওহিদ তাওহিদের কোনো সীমানা নাই মানুষের জীবন যতদূর বিস্তৃত তাও ততদূর ততদূর বিস্তৃত কিন্তু এই যে মানহাজ বোঝানোর জন্য কথাটা বলতেছি এই যে দিন কায়েম করবেন এই দিন কায়েমের জন্য দিন কায়েমটা বুঝতে হবে কাদের আদলে সাহাবাই কারাম যেভাবে বুঝছেন তাবে ঈদে কারাম যেভাবে বুঝেছেন তাবে তাবিদে কেরাম যেভাবে বুঝেছেন তাদের বুঝের সাথে আমার বুঝ মিলাইতে হবে তাদের বুঝ থেকে যদি আমি বেশি বুঝি বুঝতে হবে আমি ভ্রান্ত গোমরা হয়ে গেছি আর তাদের বুঝ থেকে যদি কম বুঝি আমার বুঝটাকে যদি তাদের বুঝের সাথে মিলাইতে পারি তাদের মতো বুঝতে পারি তাহলে বুঝতে হবে আমার মানহাজ বিশুদ্ধ